নবিয়িনা মুহাম্মদ। সময় এসেছে ঘুরে দাঁড়াবার। দেশের মানুষ সচেতন হন, ঘুরে দাঁড়ান, সৎ ব্যক্তিকে নির্বাচিত করেন। আমাদের সোনার বাংলাদেশ অবশ্যই সোনা দিয়ে মোড়ানো সম্ভব। সোনার দেশের পরদে পরদে অসৎ লোকের বসবাস। দেশটাকে এগিয়ে নিতে হলে আগে আমাদের সৎ হতে হবে, সচেতন হতে হবে। বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? লাইভে যুক্ত হয়ে যান সবাই, লাইভে যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট লাগান। কি অবস্থা সবার, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমি আছি কালাম মালয়েশিয়াতে, ঠিক আছে। কি অবস্থা আপনাদের, কি অবস্থা সবার? Hey bro, where are you from? Everyone okay? K Yeah, yeah. How are you? I am fine, bro. I am fine. I am fine. And you? How about you? Oh, you from Turkey? Oh, people are Bangladesh very like Turkey people la. Bangladeshi people very like because Turkey is a Muslim country. That's why our country people very like Turkey. Yeah, yeah, yeah. What are you doing now? What are you doing now? Are you study or job? Goodbye, bro. Okay, bro. Okay, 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 okay. I also have plan. If I get time, I will go to visit Turkey. This is also my dream. কি অবস্থা সবার, কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন? Duty do not look at. Yeah, yeah, yeah. Thank you, thank you, thank you. Yes, thank you, bro. Thank you. Yeah, I also very care carefully driving la. I also very carefully driving. No problem. Uh, I'm not seeing my mobile. Sometime when I uh, free, I see, I look my mobile. Who have attend with me. আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান। আছেননি কেউ? দেশের কেউ আছেন? কে কোন জায়গা থেকে দেখছেন জানান।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন। একজন লেখছে তুর্ক তুরস্ক থেকে, ভালো, ধন্যবাদ তাকে, অলরেডি বলছি। সে বলছে যে ডিউটি টাইমে duty don't look at your phone while driving. অবশ্যই সে ভালো কথা বলছে। Good bro, thank you, it is your own good, মানে এটা আমার নিজের জন্যই ভালো। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ bro, many many thank for you. না, আমিও অবশ্য যখন গাড়ি ড্রাইভিং করি তখন মোবাইলের দিকে তাকাই না, যখন পার্কিং করি, পার্কিং এ দাঁড়াই তখন আমি তাকাই, ঠিক আছে। কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন, বা দেশে কেউ আছেন কিনা তাও জানাবেন।
এই যে আমাদের এখানে কাজ চলছে, ঠিক আছে, দেখেন সবাই কেমনে কি করি, করতে থাকুক। মাজারে কি অবস্থা বন্ধুরা, সবাই কি খবর সবার, কেমন আছো সবাই বন্ধুরা, কি খবর সবার, কে কোন জায়গা থেকে দেখছেন ব্রো, কমেন্ট লাগান, শেয়ার লাগান। হচ্ছে না। ও, একটা কমে গেল নাকি?